গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভীষণ ভালো আছো। তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, তো যাবো একটু পার্লারে। তো এতদিন ধরে পার্লারের কাজ আর মিটছে না, আজকে মেটাবোই মেটাবো। তো চলো সন্ধ্যের দিকে যাচ্ছি, এসে তোমাদেরকে দেখাবো কি করি না করি। আর জানো তো গান বাজছে, সামনেই তো পুজো হয় আমাদের, গান বাজছে খুব জোরে, তার জন্য আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো চলো আমরা আমি যাই, সন্ধে হয়ে গেছে, এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো সন্ধে সন্ধে হয়ে গেছে। তো প্রচণ্ড ভিড় হচ্ছে, ওই জন্য একটু সন্ধে সন্ধে করেই যাচ্ছি। তো চলো।
তো হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে দশটা মতো। তো এসেছি অনেকক্ষণ, পার্লারে গিয়েছিলাম, তোমাদের বললাম যাওয়ার সময়। তো এসেছি অনেকক্ষণ। আর এই দেখো ঘড়িতে এখন বাজে পৌনে দশটা। তো অনেকক্ষণ এসেছি, এসে ছেলেটাকে খাওয়ালাম, তারপর আর যা যা সব কাজ ছিল করলাম, খাবার তৈরি করলাম। তো সব কিছু করার পর ভাবলাম এখন তোমাদের সামনে একটু কথা বলি। তো দেখো আমি আইব্রো করেছি আর চুলটা কেটেছি, দেখো তো কেমন লাগছে আমাকে একটু জানিও। দেখো আইব্রো করেছি, অনেকটা সরু করে দিয়েছে জানো তো ভুরুটা, আমি এত সরু করি না কিন্তু করে দিয়েছে। যাক, তোমাদের দাদাভাই বলছে ভালো লাগছে, বাড়ির সবাই বলছে ভালো লাগছে, তোমরা একটু কমেন্টে জানিও তো যে কেমন লাগছে। তো ফ্রেন্ডস তোমরা একটু জানিও তো যে আমাকে কেমন লাগছে চুল হেয়ার কাটিংটা, কমেন্টে জানাবে কেমন। তো ফ্রেন্ডস আজ তো পঞ্চমী, তো আগামীকাল হচ্ছে ষষ্ঠী। তো ষষ্ঠীর পুজো দিতে যাব ভোর ভোর করে, তাই একটু সকাল সকাল উঠবো জানো তো, সকাল করে একটু শুয়ে পড়বো আর সকাল সকাল উঠবো। তো ষষ্ঠীর পুজো দিতে যাব। এবারে তো সব কিছু ভোরবেলা ভোরবেলা পড়েছে, সমস্ত কিছু পুজো হচ্ছে ভোরবেলা, যে দিনের বেলা বসে একটু পুজো দেখবো সেটা হয় না, মানে ঘুমের মধ্যেই পুজো শেষ। তো ভাবছি দেখি যাব ভোর দিকে, তো শাড়ি টাড়ি পরবো, সাজুগুজু করবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো কেমন। আর আমার ব্লগগুলো একটু ছোট ছোট হয়ে যাচ্ছে জানো তো, মানে আমি চেষ্টা করছি একটু বড় বড় করার, কিন্তু ছোট ছোট হয়ে যাচ্ছে। আসলে প্রতিদিনই বেরোচ্ছি, এখান ওখান করে বেরোচ্ছি, আর মানে ঠিকমতো মানে মেনটেন করতে পারছি না, ভিডিওগুলো মেনটেন করতে পারছি না, এটাই হচ্ছে। তো ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দশটা বাজে, আর একটু পরে মানে বিছান টিছান সব কিছু দেখো সব কিছু এলোমেলো আছে, ওগুলো গুছাবো, ঘরটা ঝাড়বো, বিছান ঝাড়বো, গুছাবো, তারপর ঘুম পাড়াবো ছেলেটাকে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো, তারপর একটু সকাল সকালই শোবো, তাও এগারোটা। আর কালকে একটু ভোর ভোর যাবো পুজো দিতে। তো সব ব্লগ আস্তে আস্তে আসবে, তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, এই হচ্ছে আমার হেয়ার কাটিং। তো তোমাদেরকে ঠিকমতো দেখাতে পারছি না, অন্য কোনো ভিডিওতে চেষ্টা করব ঠিকমতো দেখিয়ে দেওয়ার। তো দেখো এই হচ্ছে আমার হেয়ার কাটিং, কেমন লাগছে অবশ্যই জানাবে কেমন। আর ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। খারাপ লাগলে তো কিছু করার নেই, আর চেঞ্জ করতে পারবো না। তো ভালো লাগলে জানিও কেমন লাগছে, কেমন। তো তোমরা আমাকে বড্ডই সাধারণ লুকে দেখো সবসময়। তো পুজো এসে গেছে, তো এখন একটু সাজুগুজু করে ভিডিও দিতে পারবো তোমাদের সামনে, তো আমার নিজেরও ভালো লাগবে আর আশা করছি তোমাদেরও দেখতে ভীষণ ভালো লাগবে। তো তোমরা আমার ভিডিওগুলো দেখবে। আর রোজ রোজ তো এরকম সাধারণ জীবনযাপনই তোমাদের সাথে শেয়ার করি। তো পুজো আসছে, বাঙালির একমাত্র পুজো হচ্ছে দুর্গা পুজো। তো তো সেই সময় একটু লুকটাকে চেঞ্জ করব। এক হাতে লাগছে আমার ভীষণ। তো দেখো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না ফ্রেন্ড, আজ এই পর্যন্তই থাক। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে। তো ততক্ষণ তোমরা সকলে ভীষণ ভালো থেকো। আজকের মতো টাটা।